অপরাজিত দিল্লিকে থামানোর জন্য সেরা বাজির ঘোড়া ছিল কোহলির বেঙ্গালুরু, যারা কিনা এই আইপিএল সিজনের শুরুটা দারুণভাবে করেছিল। প্রথম 4 ম্যাচের মধ্যে 3টাতেই জয় পেয়ে বেশ পজিটিভ একটা স্টার্ট করেছিল বলাই চলে। আর তার উপর এই খেলাটা ছিল তাদের ঘরের মাঠ চিন্নাস্বামীতে, যেটা তাদের দুর্গ বলা হয়। কিন্তু মানে খুব ভালো শুরু করেও দিল্লি ক্যাপিটালসকে একেবারে নিজেদের বাগের মধ্যে পেয়েও শেষ পর্যন্ত কিন্তু এই কোহলির রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু হারাতে পারেনি এই দিল্লিকে। তো ঠিক কোন কোন জায়গায় বিরাট কোহলির বেঙ্গালুরু হেরে গেল দিল্লির কাছে, কিংবা তাদের হারের জন্য ঠিক কোন কোন ঘটনাগুলো দায়ী, চলুন সেগুলো নিয়ে আজকের এই ভিডিওয়ে অ্যানালিসিস করা যাক। আমি বেঙ্গালুরুর হারের প্রথম কারণ হিসেবে তুলে ধরবো ওই তাদের ওপেনিং পার্টনারশিপটা ওই রকম বাজেভাবে ভেঙে যাওয়া। যদি আর কি কোনো লিগাল ওয়েতে আউট হতো, মানে ক্যাচ আউট হোক, বোল্ড আউট হোক, তাহলে আমি আর কি এইটা নিয়ে এতটাও আর কি আফসোস করতাম না বা এটাকে আর কি পয়েন্ট হিসেবে তুলে ধরতাম না। কিন্তু মানে এত ভালো ছন্দে যখন এই দুই ব্যাটার ছিলেন বিরাট কোহলি আর ফিল সল্ট, তাদের দুই ওপেনার, তো সেখান থেকে দুজনের একটা আর কি মিসআন্ডারস্ট্যান্ডিংয়ে যখন ফিল সল্টের মতো এরকম একজন ডেঞ্জারাস বিধ্বংসী ব্যাটারকে, মানে যিনি কিনা দারুণ একটা স্টার্ট পেয়ে গেছিলেন, তাকে যখন ওই রকম দুর্ভাগ্যবশত ওই রান আউটের শিকার হয়ে প্যাভিলিয়নে ফেরত যেতে হয়, তখন তো ডেফিনেটলি এইটা আর কি এই ম্যাচের টার্নিং পয়েন্ট হওয়ার কিংবা আরসিবির হারের প্রধান কারণ। কারণ ওই পার্টনারশিপটা যদি আর 2টা বা 3টা ওভার স্টে করতো, তাহলে আমি মানে একদম আর কি স্টিল আপনাকে গ্যারেন্টি দিচ্ছি, প্রথম 6 ওভারে মানে পাওয়ার প্লের মধ্যে কিন্তু আরসিবি তাদের স্কোরটাকে 100-র উপর নিয়ে চলে গেলেও যেতে পারতো। তো ওই ওপেনিং জুটিটা ওই রকমভাবে আর কি বাজেভাবে ভেঙে যাওয়াটা আরসিবির ম্যাচ হারের প্রথম কারণ। আর এরপর আমায় বলতেই হবে ওই আর কি ফিল সল্টের উইকেট চলে যাওয়ার পরপরই আরসিবির ইনিংসে যে আর কি ব্যাটিং বিপর্যয়টা হলো, তারপরের ওভারে ওই জায়গায় আর কি মানে দেবদূত পার্টিকেল ওই উইকেটটা চলে গেল। আর তার কিছুক্ষণ পরেই বিরাট কোহলি যিনিও আর কি ক্রিজে সেট হয়ে গেছিলেন, 15 বলে 22 রান করে তিনিও প্যাভিলিয়নে ফেরত চলে গেছিলেন। মানে ফিল সল্টের আউট হওয়ার আগে পর্যন্ত যেখানে আরসিবি স্কোরটা ছিল বিনা উইকেটে 61, কোহলি আউট হয়ে যে গেলেন মানে তখন অল অফ আ সাডেন তাদের স্কোরটা হয়ে গেল 3 উইকেটে 74। মানে এই পরের যে 13 রানের মধ্যে তারা তিনটা গুরুত্বপূর্ণ উইকেট হারিয়ে ফেলো, মানে তাদের টপ 3 ব্যাটারের, এটাও ডেফিনেটলি আরসিবিকে ম্যাচ থেকে কিন্তু অনেকটাই আর কি ছিটকে দিয়েছিল। আর তার উপরন্তু ওই দশম ওভারে ওই থার্ড ডেলিভারিতে ডেঞ্জারাস লিয়াম লিভিংস্টোন যখন ওই জায়গায় আর কি আউট হয়ে গেলেন, তার উইকেটটা তুলে নিলেন মোহিত শর্মা। মানে হিসাব মতো দেখা যাচ্ছে প্রথম উইকেট পড়ার পর থেকে যদি কাউন্ট করি 30 রানের মধ্যে তারা 4-4টা উইকেট খুইয়েছিল। তো মানে এই মানে ওপেনিং জুটি ভেঙে যাওয়ার পরপরই যে আরসিবির এরকম ব্যাটিং কোল্যাপস হলো, এটাও ডেফিনেটলি তাদেরকে মেন্টালি অনেকটাই ব্যাকফুটে ঠেলে দিয়েছিল বা এটা তাদের হারের জন্য অন্যতম একটা কারণ বলে আমি মনে করি। আর এরপর আমায় বলতেই হবে ওই লিয়াম লিভিংস্টোনের মানে উইকেটটা যখন চলে গেছিলো, তার পরবর্তীতে ওই জিতেশ শর্মা আর ওই তাদের ক্যাপ্টেন রজত পাতিদারের মধ্যে একটা পার্টনারশিপ গড়ে উঠেছিল ঠিকই, কিন্তু এরপরে আমি বলবো মানে এই জায়গা থেকে কিন্তু তারা সেইভাবে আর কি নিজেদের ইনিংসটাকে ফ্লারিশ করতে পারেনি। মানে ওদের পার্টনারশিপে মানে তারা 17টা বল খেলেছিল, করেছিল মাত্র 11 রান। তো এইরকম নেগেটিভ অ্যাপ্রোচে ব্যাটিংটাও কিন্তু ডেফিনেটলি আরসিবিকে ম্যাচ থেকে অনেকটাই আর কি পিছিয়ে দিয়েছিল। তো এটাও কিন্তু আরসিবির হারের আর কি অন্যতম কারণ হিসেবে আমি মনে করি। আর এরপর আমায় বলতেই হবে 10 ওভার শেষে আরসিবি স্কোরটা ছিল 4 উইকেটে 91, আর সেখান থেকে হিসাব মতো দেখা যাচ্ছে 18 ওভার শেষে আরসিবি স্কোরটা ছিল ওই জায়গায় 7 উইকেটে 127।
মানে এই মাঝের 8টা ওভারে আরসিবি তুলতে পেরেছিল মাত্র 36টা রান আর খুইয়ে ফেলেছিল 3টা উইকেট। মানে এরকম মডার্ন ডে টি20 ক্রিকেটে মানে শেষের দিকে গিয়ে মানে যেখানে আপনার ইনিংসটা আর কি অত্যন্ত গতিতে আর কি ফ্লারিশ করার কথা, সেখানে আপনি যখন 8 ওভারে মাত্র 36 তুলবেন, মানে বিলো 5 আর কি রান রেট রেখে, আর তার উপর 3টা উইকেট খুইয়ে ফেলবেন, তো এইখানেই তো বলতে গেলে আপনি অপোনেন্টের হাতে একবারে ম্যাচ গিফট করে দিয়ে আসবেন। তো এই মিডিল ফেজটায় আরসিবির ব্যাটারদের এরকম আর কি নেগেটিভ অ্যাপ্রোচে ব্যাটিং, এটাও ডেফিনেটলি তাদের হারের অন্যতম কারণ। আর এরপর আমায় বলতেই হবে দিল্লি ক্যাপিটালসের বোলারদের দুর্ধর্ষ বোলিং পারফরমেন্স। পার্টিকুলারলি আমায় এই জায়গায় বলতেই হবে কুলদীপ যাদব, ভিপরাজ নিগম কিংবা মোহিত শর্মার কথায়। এই তিনজন অসাধারণ বোলিং করেছেন, প্রত্যেকেই মানে একটা বা দুটা করে উইকেট জেনারেট করেছেন। আর তার উপরন্তু এদের তিনজনেরই বোলিং ইকোনমিটা ছিল আন্ডার 6, মানে যেটা কিনা টি20 ক্রিকেটে, এই মডার্ন ডে টি20 ক্রিকেটে আনবিলিভেবল একটা রেকর্ড। আর পার্টিকুলারলি মুকেশ কুমারের কথা আমাকে বলতে হবে, তিনি ওই জায়গায় লাস্ট ওভারে 19টা রান কনসিড করে দিয়েছিলেন ঠিকই, কিন্তু প্রথম দুই ওভারে এই মুকেশ কুমারই কিন্তু অনবদ্য বোলিং করেছিলেন। ফার্স্ট ওভারটা তো তিনি মেডেন উইকেট করে ওই জায়গায় বলতে গেলে ওই দেবদূত পার্টিকেলের উইকেট তুলে নিয়েছিলেন, পরের ওভারও মাত্র 7 রান দিয়েছিলেন। তো ওভারঅল বলতে গেলে ওই আকসার প্যাটেল আর মিচেল স্টার্ক এই দুই বোলার বাদে বাকি 4 বোলার আর কি যে দিল্লি ক্যাপিটালস হয়ে এদিন পারফর্ম করেছেন তারা মানে সবাই ছিলেন অনবদ্য। তো এই 4 বোলারের আর কি অসাধারণ বোলিং পারফরমেন্সটা আরসিবির ম্যাচ হারের অন্যতম কারণ। আর এরপর আমায় বলতেই হবে ওই আরসিবির বোলাররা কিন্তু দিল্লি ক্যাপিটালসের ইনিংসের শুরুতে তাদের টপ অর্ডারের ব্যাটারদের দারুণভাবে চেপে ধরে সবাইকে কিন্তু ফিরিয়েও দিয়েছিল। ওই জায়গায় আমার মনে আছে 30 রানের মধ্যে 3 উইকেট খুঁয়ে ফেলেছিল দিল্লি, 58 রানের মধ্যে 4-4টা উইকেট চলে গেছিল। তো এই জায়গা থেকে আর কি মানে শুরুর দিকে এরকম বাগে পেয়েও দিল্লি ক্যাপিটালসের ব্যাটারদের মানে শেষ পর্যন্ত তারা কিন্তু ওই চাপটা ধরে রাখতে পারেনি, পার্টিকুলারলি তার পরের 10 ওভারে। তো এটাও আর কি ডেফিনেটলি আরসিবির বোলাররা এরকম এত ভালো সুযোগ পেয়েও চাপটা যেহেতু আর কি শেষ পর্যন্ত ধরে রাখতে পারেনি, এটাও আর কি বলতে গেলে তাদের ম্যাচ হারের অন্যতম কারণ। আর এরপর আমায় বলতে হবে ওই কেএল রাহুলকে আর কি লাইফ দেওয়া। ওই ইনিংসের ফোর্থ ওভারে ওই যশ দয়ালের একটা ডেলিভারিতে ওই পার্টিকুলার ওভারের আর কি সেকেন্ড ডেলিভারিটা বলতে হবে, ওই মানে কেএল রাহুল একটা বড় শট খেলতে গেছিলেন ওই মানে লং অফ ক্লিয়ার করে, কিন্তু ওই জায়গায় মিস হিট হয়ে যায় শটটা, ওই মিড অফ থেকে দৌড়ে গিয়ে ওই আরসিবি ক্যাপ্টেন রজত পাতিদার মানে খুব ভালো একটা চেষ্টা করেছিলেন, মানে ক্যাচটা তিনি একবারে নাগালের মধ্যে পেয়েও গেছিলেন, কিন্তু শেষমেশ তিনি ক্যাচটাকে তালুবন্দি করতে পারেননি। তো কেএল রাহুলকে আপনি যখন লাইফ দেবেন ওরকম 5 রানের মাথায়, আর সেই কেএল রাহুলই যখন পরবর্তীতে 93 রানের একটা ফ্যান্টাস্টিক ইনিংস খেলে দলকে আর কি জিতিয়ে মাঠ ছাড়লেন, তো এই ক্যাচ মিসটা তো ডেফিনেটলি আরসিবির পয়েন্ট অফ ভিউ থেকে অনেক কস্টলি হয়ে গেছে। এটা তাদের ম্যাচ হারের অন্যতম একটা বড় কারণ বলে আমি মনে করি। আর এরপর আমায় বলতেই হবে ওই 58-তে 4 হয়ে যাওয়ার পরও কিন্তু মনে হচ্ছিল যে মানে আরসিবি ম্যাচটা জিতে গেলেও যেতে পারে, বা তারাই ওই জায়গায় বলতে গেলে ওভারহোয়েলমিং ফেভারিট ছিল, কিন্তু ওই জায়গায় ফিফথ উইকেটে ওই কেএল রাহুল আর ত্রিস্টান স্টাবসের মধ্যে ওই 111 রানের যে একটা ফ্যান্টাস্টিক পার্টনারশিপ গড়ে উঠলো, এই জুটিটার হাত ধরেই তো আর কি বলতে গেলে দিল্লি ক্যাপিটালস মানে জয়ের দোরগোড়ায় পৌঁছে গেল, তাও আবার কিনা 13 বল হাতে রেখে। তো ডেফিনেটলি এই রাহুল আর স্টাবসের এই 111 রানের জুটিটাও আরসিবির ম্যাচ হারের কারণ।
আর এরপর আমায় কে এল রাহুলের ওই 93 রানের ফ্যান্টাস্টিক ইনিংসটার কথাও বলতে হবে। কে এল রাহুলের এই ইনিংসটা সৌজন্যে কিন্তু ট্রিস্টান স্টাবসের সাথে 111 রানের জুটিও যেমন হয়েছিল, কিন্তু তার আগেও আবার আরেকটা পার্টনারশিপও হয়েছিল ওই আকসার প্যাটেলের সাথে 28 রানের মতো। মানে ওই পার্টনারশিপটাও কিন্তু এখন দেখা যাচ্ছে ম্যাচের পয়েন্ট অফ ভিউ থেকে খুবই ভাইটাল ছিল। ওই 28টা রানও আর কি মানে যদি আর কি তখন ওই জায়গায় না হতো তাহলে কিন্তু দিল্লি ক্যাপিটালস ম্যাচটা হেরে গেলেও যেতে পারতো। তো কে এল রাহুলের মানে নিজের ব্যক্তিগত ইনিংস খেলা আর ওই রকম দুইটা গুরুত্বপূর্ণ পার্টনারশিপ গড়ে তোলা ডেফিনেটলি আরসিবির হারের অন্যতম কারণ। আর এরপর আমার শেষ পয়েন্ট হিসেবে যেটা তুলে ধরতেই হবে সেটা হচ্ছে আরসিবির বোলারদের poor bowling performance, except Bhuvneshwar Kumar and Suyash Sharma. বাকি যারা আর কি এই দিন বোলিং করেছেন, ওই ক্রুনাল পান্ডিয়া বলুন কিংবা যশ দয়াল কিংবা জশ হেজেলউড, প্রত্যেকে আর কি বলতে গেলে মার খেয়েছেন বেধড়কভাবে। ওই জায়গায় আর কি বলবো মানে যশ দয়াল মানে প্রথম 3 ওভারে তিনি 22 রান কনসিড করলেও লাস্ট ওভারে আর কি মানে পুরোটাও তিনি বোলিং করেননি, 5 বল থেকেই তিনি কনসিড করে দিয়েছিলেন 23টা রান। আর অপরদিকে জশ হেজেলউডের কথা বলতে হবে, তিনি তার লাস্ট ওভারে বল করতে এসে খরচ করে ফেলেছিলেন 22টা রান। ক্রুনাল পান্ডিয়াও একেবারেই up to the mark bowling performance সেদিন করতে পারেননি। আর এরাও সেইভাবে কিন্তু মানে প্রয়োজনের সময় যখন সবচেয়ে দলের আর কি প্রয়োজন ছিল বা দরকার ছিল সেই সময় কিন্তু ব্রেক থ্রু এনে দিতে পারেননি। তো আরসিবির বোলারদের আর কি বা বোলিং ইউনিটের এরকম ওভারঅল খারাপ বোলিং পারফরমেন্সটা ডেফিনেটলি আরসিবিকে কিন্তু দিন শেষে ডুবিয়েই দিয়েছে। তো আমার কাছে মনে হয় এই পার্টিকুলার রিজনগুলোর জন্যই আরসিবি এই ম্যাচে এত ভালোভাবে শুরু করার পরেও দিন শেষে তাদের ঘরের মাঠেই দিল্লি ক্যাপিটালসের কাছে ম্যাচটা হেরে যেতে হলো 6 উইকেটের ব্যবধানে। একমত হবেন আমার সাথে, নাকি আপনারা মনে করেন আরসিবির হারের পিছনে আরও অন্য কোনো কারণ ছিল? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।